নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের চিরশত্রু চীন থার্ড ক্লাস ফল্টি প্রোডাক্ট সারা পৃথিবীর বিভিন্ন গরিব দেশগুলিকে বিক্রি করে তাদেরকে ঠকানোতে নাম্বার ওয়ান। আর সেই জন্য চীনা প্রোডাক্টের ওপর সারা পৃথিবীতে কেউ ভরসা করতে পারে না, তা সে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড় বড় যুদ্ধাস্ত্র যাই হোক না কেন। যে চীনের সস্তার ফালতু প্রোডাক্ট একবার কিনেছে সে এমনভাবে ঠকেছে যে জীবনে আর কোনোদিনও ফ্রিতে পেলেও চাইনিজ প্রোডাক্ট আর কিনবে না। আর এখন আবার চীন সস্তা দামে যুদ্ধবিমান এবং যুদ্ধাস্ত্রের বিভিন্ন পার্টস অফারের লোভ দেখে আমাদের একটি প্রতিবেশী দেশকে ঠকিয়েছে। সেই দেশটি হলো বাংলাদেশ। আর এই ঘটনাটি সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা স্ক্রিনে নিউজ পেপার আর্টিকেলে যেমনটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ চীনের করা কিছু কাণ্ডকারখানায় ভয়ঙ্করভাবে খেপে গেছে। এর কারণ হলো চীন কতগুলি ফল্টি যুদ্ধাস্ত্র এবং বাজে কোয়ালিটির যুদ্ধবিমান বাংলাদেশকে ভুলভাল বুঝিয়ে গছিয়ে দিয়েছে। গত কয়েক বছর আগে বাংলাদেশ চায়নার কাছ থেকে কে এইট ডাব্লু এবং এফ সেভেন নামের ছোট যুদ্ধবিমান কিনেছে। আর ওই বিমানগুলি পুরনো সোভিয়েত আমলের যুদ্ধবিমানের টেকনোলজি চুরি করে চীন ওই যুদ্ধবিমানগুলিকে তৈরি করেছে। এবং আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলি হুবহু পুরনো সোভিয়েত আমলের বিমানগুলির মতো দেখতে, অর্থাৎ কপি পেস্ট বলা চলে। ঠিক যেন সোভিয়েত আমলের বিমানগুলির ওপর নতুন রং করে ভুজুং ভাজুং দিয়ে কোনো মতে বাংলাদেশকে গছিয়ে দেওয়া হয়েছে এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা লুটে নিয়েছে চীন। এছাড়াও কিছু শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেমও বাংলাদেশ চীনের কাছ থেকে ইম্পোর্ট করেছে, আর সেগুলিও রাশিয়ার এস ওয়ান হান্ড্রেড এবং S two hundred air defence সিস্টেমের টেকনোলজি চুরি করে তৈরি করেছে চীন। আর সেগুলিকেই মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বাংলাদেশকে বিক্রি করেছে চীন, যে কাজটি চীন বরাবর করে থাকে। আর যখন বাংলাদেশের বায়ুসেনা কমপ্লেন করেছে যে চীনের দেওয়া ওই এয়ারক্রাফটগুলির মধ্যে বেশ কতগুলি এয়ারক্রাফট তো উড়ছেই না, আর বাকি যে এয়ারক্রাফটগুলি উড়ছে সেগুলিতে লাগানো কামানগুলি কাজই করছে না, অর্থাৎ যুদ্ধবিমানের যে একটি বেসিক কাজ গুলি চালানো সেটিই করছে না। আর যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলি চীন বাংলাদেশকে দিয়েছিল সেগুলি তো অনই হচ্ছে না, অর্থাৎ যুদ্ধবিমান সহ চীনের দেওয়া সমস্ত যুদ্ধাস্ত্র একেবারে অকেজো বলা চলে। অর্থাৎ ওইসব চীনা যুদ্ধবিমান এবং যুদ্ধাস্ত্র কিনতে বাংলাদেশ যে কোটি কোটি টাকা খরচা করেছে তা সব জলে গেছে। শুধু তাই নয়, বাংলাদেশের নৌসেনা কমপ্লেন করছে যে চীনের কাছ থেকে যে করভেট কেনা হয়েছিল সেগুলির কিছু পার্টস চীনের কাছে অর্ডার দেওয়া হয়েছিল। এক্ষেত্রে চীন নতুন স্পেয়ার পার্টসের দাম নিয়েছে বাংলাদেশের কাছ থেকে, কিন্তু তার বিনিময়ে পুরনো এবং ফল্টি পার্টস বাংলাদেশকে পাঠিয়ে দিয়েছে। ফলে বাংলাদেশের নৌসেনার ওই চাইনিজ শিপগুলি বসে পড়েছে, অর্থাৎ সেগুলি আর অপারেশনাল নয়। আরও যেটা জানা যাচ্ছে যে চীনের পাঠানো ওই স্পেয়ার পার্টসগুলি লাগানোর আগে পর্যন্ত বাংলাদেশের শিপগুলি মোটামুটি কাজ করছিল, কিন্তু চীনা স্পেয়ার পার্টস বাংলাদেশের শিপগুলিতে লাগানোর পর সেগুলি পুরোপুরিভাবে বসে গেছে। অর্থাৎ বাংলাদেশের বায়ুসেনা, নৌসেনা সবাইকে চীন ভয়ঙ্করভাবে লুটেছে। এক্ষেত্রে বাংলাদেশের সেনা এটি খোলাখুলিভাবে বলেই ফেলেছে যে চীন ইন্টেনশনালি বাজে কোয়ালিটির যুদ্ধাস্ত্র এবং স্পেয়ার পার্টস বাংলাদেশকে দিয়েছে, যাতে ওইসব যুদ্ধাস্ত্র বারবার খারাপ হয় এবং তা সারানোর জন্য এবং রুটিন মেনটেন্যান্সের জন্য চীনকে রিকোয়েস্ট করতে হয়। আর তা করার সময় চীনা কোম্পানিগুলি বাংলাদেশের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিতে পারে।
এখন দেখার বিষয় এটাই যে বাংলাদেশ এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে শুধরে যায় নাকি সস্তার চাইনিজ প্রোডাক্ট এবং যুদ্ধাস্ত্র আরও কিনতে থাকে চীনের কাছ থেকে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।